ক্ষমতার ফিতনা এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ তালা জুলকার নাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশা ছিলেন পৃথিবীতে চারজন বাদশা গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে ফেলেছিলেন একজন হচ্ছে বখতে নাসার যাকে ইংরেজিতে বলে নেবুচার নেজাদ দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচার নেজাদ তারা কোনো নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাদশা না গোটা বিশ্বের বাদশা ছিলেন এই দুজন কাফির আর দুজন বাদশা ছিলেন গোটা বিশ্বের শাসন করেছেন তারা ছিলেন মুমিন একজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী আর একজন হচ্ছে জুলকারনাইন গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেছেন জালিমদেরকে সাহায্য করেছেন তো এরকম দিকবিদিক তিনি জয় করতেছিলেন অনেকে জুলকারনাইন কে আলেকজান্ডার দ্য গ্রেটেস্ট এর গুলিয়ে ফেলে না ম্যাসেডোনিয়ান ম্যাসেডোনিয়াতে যে আলেকজান্ডার দ্য গ্রেট ছিল উনি আর জুলকার এক নন জুলকার নাইন হচ্ছে আল্লাহ তালা প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর পুরুষ ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব শেষের ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়া তিবলিসি এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা ওনাকে এসে বলল যে এখানে একটা জঙ্গলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ মাজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার নাই আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাক নূহ আলাইহিস সালামের চার সন্তান ছিল হাম সাম ইয়াফাস কানাআন এই ইয়াফাসের বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ জঙ্গলি হাজার হাজার শুধু বংশ বিস্তার করে

এইখানে দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গায় তিনি বড় বড় লোহার পাত প্রচিত করলেন গেড়ে দিলেন এরপরে তামা সীসা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুলকার কারণ নাই উনার বানানো ওয়াল বা ড্যাম প্রাচীন এখন আর ইয়াজ মাজ ওরা আর আসতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আরেকটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামীকাল ভেঙে ফেলবে ইনশাল্লাহ বলতে ভুলে যায় এজন্য এরপরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আসছে কেমতে রাগ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহ প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেবো ঠিকই ভেঙে দেবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আজিজের দল এসে হামলে পড়বে সামনে পড়বে তাবারিয়া সাগর এক দল এসে তাবারিয়া সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দল এসে এখানে যে সাগরে যে পানি ছিল এটা কল্পনাই দেখতে পারবে তারা পৃথিবীতে ফিতনা ফাসাদ করবে ইসা আলাইহিস সালাম যখন আসবেন দোয়া করবে আল্লাহ তালার কাছে মুমিনরা একটা মহামারী দিবে আল্লাহ তাআলা এই যমাজিদের মধ্যে ওরা মরে যাবে সব এরপর বিশাল এক পাখি এসে তাদেরকে আল্লাহর মর্জি মাফিক এমন এক জায়গায় ফেলে আসবে কেউ জানবে না তো তারা যে পোচে গলে মাটির সাথে মিশে ছিল এই গলি তো লাশ থেকে মাটি খুব উর্বর হয়ে যাবে এরপর আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে বারাকা দিবেন কিছু রোপণ করলে তারাতে ফুলে ফেফে বড় বড় ফলন হচ্ছে তো এটা কিয়ামতের আলামতের অন্য কোন আলোচনা এটা আমরা বলি তো জুলকার নাই তিনি বিশাল এখানে প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এবং প্রাচীর তৈরি করে দিয়ে তাদেরকে বলেছিলেন যে যতদিন আল্লাহ তালা চাইবেন এটা থাকবে এবং যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এটা ভেঙে খান হয়ে যাবে তার মানে দেখেন এত পাওয়ারফুল এত শক্তিশালী এত ক্ষমতা ধর হওয়ার পরেও এই তার ক্ষমতাকে কার দিকে ফিরিয়ে দিয়েছেন যে আল্লাহ যতদিন চাইবে এই প্রাচীর থাকবে যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এই প্রাচীর ভেঙে ভেঙে খান খান হয়ে যাবে আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার আর একটা পেলে আমরা যেন জালিম হয়ে না উঠি এটা হচ্ছে এখান থেকে শিক্ষা আমরা যেন জুলুম না করি উনি সম্পদের মালিক ছিলেন ক্ষমতার মালিক ছিলেন কিন্তু উনি যে আল্লাহর বান্দা এটা ভুলে যান আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আব্দুল্লাহ আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমাদের আসল পরিচয় কি আমরা আল্লাহর গোলাম আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম ঠিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায়ও ফেলবে না আমরা তো একটা দেশের মালিক হয়ে এখন অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকার নাই তারপরেও উনি যে আব্দুল্লাহ উনি যে আল্লাহর গোলাম এটা তিনি ভুলে যাননি তাহলে এইভাবে যদি আমরা এই ফিতনাগুলো থেকে বাঁচার চেষ্টা করি তাহলে বেঁচে থাকতে পারবো এবং বিভ্রান্ত করতে না পারবে পারবা ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে আর ভবিষ্যতের সব কাজের আগে আমরা সবসময় কি বলবো মনে থাকবে সবার আল্লাহ তালা আমাদের সবাইকে কথা বলে বোঝার ও আমার করার টপিকটা